এবং সৌজন্য সাক্ষাৎ তো চলছে, কতটা আশাবাদী?
আপনারাই দেখুন, সকলে স্বতঃস্ফূর্তভাবে যেভাবে এগিয়ে এসছে, মত বিনিময় করছে এবং অপেক্ষা করছে 1 জুন কবে আসবে আর বিজেপির পদ্মফুলে ভোটটা দেবে। আর 4 জুন রেজাল্ট কখন আসবে, গেরুয়া আবির আমরা কখন মাখবো, বারাসাত লোকসভার সমস্ত অধিবাসী সেই অপেক্ষাই করছে, চোরেদের বিদায় দিতে চাইছে।
জাতিভেদ সম্প্রদায়ভুক্ত এবং পাশাপাশি এনআরসি সিএএ নিয়ে সরব এবং রিসেন্টলি যেটা ওবিসি যেটা 2010-এর পর যে শংসাপত্র বাতিল, সেটা নিয়েও তারা বলছে, বারংবার সরব হচ্ছেন ভারতীয় জনতা পার্টিতে।
এখন মুখ্যমন্ত্রী নিজেই সাম্প্রদায়িক একজন ব্যক্তি, তিনি বাংলায় হিন্দু মুসলিমদের মধ্যে বিবাদটা বাঁধিয়ে রেখেছেন। বিজেপিকে সাম্প্রদায়িক বলে তিনি যে ভোট বৈতরণী পার করে এতদিন চলেছেন, সেটা হিন্দুরাও বুঝেছেন, মুসলিমরাও বুঝেছেন। ওবিসি অসাংবিধানিকভাবে সেই ওবিসি কোটাটা দিয়েছিলেন, মহামান্য আদালত সেটা খারিজ করেছে। ওটা আমার রায় না, সরকারেরও রায় নয়। অতএব মমতা ব্যানার্জি যদি মনে করেন যে উনি আইনের উপরে, উনি ভাবতেই পারেন, উনি তো অনেক কিছু ভাবেন। ওনার সময় এসেছে জেলখানায় যাওয়ার। বারে বারে কোর্টকে যেভাবে অবমাননা করছেন, বাংলার মানুষের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলছেন, বাংলায় তালিবানি শাসনের দিকে নিয়ে যাচ্ছেন, শেখ শাহজাহানের মতন মানুষকে, অনুব্রতর মতন মানুষকে যেভাবে প্রশ্রয় দিচ্ছেন, উনি ভুলে গিয়েছেন কেজরিওয়াল জেলখানায়, লালু প্রসাদ জেলখানায় গিয়েছে, জয়ললিতা জেলখানায় গিয়েছে, আরও ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী ইদানিং জেলখানায় রয়েছে। ওনার যাওয়ার পালা এসে গিয়েছে। 294টা ক্যান্ডিডেটে উনি প্রার্থী, 294টা কেন্দ্রেই চুরি, কাটমানি, ডাকাতি, খুন, ধর্ষণ সব হচ্ছে, তার দায় ওনাকে নিতে হবে।
মঙ্গল ঘট মঙ্গল করো, সংশয়ে ভরা ভয়, হৃদি ভরে দাও বিশ্বাসে আরো উমা এলে আঙিনায়। শিউলিয়া বেশে বাংলার ঘাসে আনন্দে বারবার, উৎসব আলো উৎসাহ দিল ইচ্ছেতে সমাকার। আরো আলো হাসি সুরে তালে ভাসি উৎসবে মিশে আয়, মিশে আয়, মিশে আয়। মাগো ফিরে এসো বারবার।
আবার, মাগো ফিরে এসো বারবার।
সবার নয়নমণি আগমনী বাসন্তী ফ্যাশন প্রাইভেট লিমিটেড, কাঁচরাপাড়া।
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস। নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।